কোয়েল পাখি খুঁজতেছেন অনেকদিন যাবৎ, খুঁজে পাচ্ছেন না। আর কিং কোয়েল পাখির বৈশিষ্ট্যটা হলো ওরা নিজেদের ডিম নিজেরা ফোটায়। এখানে দেখতেছেন এগুলো হলো পঁচিশ দিন বয়সের বাচ্চা, আর ওদের মা বাবা আছে এই পাশে। ওগুলো কিন্তু রানিং ডিম পারতেছে। আর কোয়েল পাখি একসাথে আটটা থেকে ষোলোটা পর্যন্ত ডিম পারে। এরপর কিছুদিন। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Pets TV Bangla. আর যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন যে আমরা বাংলাদেশের সবচেয়ে কম রেটে পাখি দেওয়ার চেষ্টা করি মিউটেশন অনুযায়ী। অবশ্যই অনেকে হয়তো ভুল বুঝতে পারেন, অনেকে মনে করেন যে লাভবার্ড পাখি তো তিন হাজার টাকা জোড়া পাওয়া যায়, আপনার কাছে ছয় হাজার সাত হাজার এরকম কেন? তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি যে লাভবার্ড পাখি কিন্তু দেড় লাখ টাকা জোড়াও আছে। লাভবার্ড মানেই যে তিন হাজার চার হাজার টাকা জোড়া এরকম না, এটা হলো মিউটেশন অনুযায়ী দাম। পঁচিশশো তিন হাজার টাকা জোড়াও আছে, আবার দেড় লাখ এক লাখ দেড় লাখ টাকা জোড়াও লাভবার্ড আছে। তাই আপনারা ঘুলায় ফেলবেন না, মিউটেশন অনুযায়ী কিন্তু দামটা ডিপেন্ড করে। তবে আজকে বিশেষ কিছু ধামাকা দেবো। আজকে ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন তারা অত্যন্ত ধামাকা অফারে পাখিগুলো নিতে পারবেন। আজকে শুরুতেই আপনাদের যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো দেখাচ্ছি, এগুলো আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ রানিং পেয়ার নিতে পারবেন মাত্র এক হাজার টাকা জোড়া। আপনারা জানেন যে আমাদের খামারে এই পাখিগুলো সাধারণত রাখি না, এটা এক ভাইয়ের রিকোয়েস্টে পাখিগুলো আনছিলাম, পরে নেয় নাই। তাই আপনারা যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা জোড়া পেয়ারগুলো নিতে পারবেন।
এরপর এখানে রয়েছে ডায়মন্ড আপ। যারা ডায়মন্ড আপ নেবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ একদম ডিম পাড়া পাত্রে বসে আছে এরকম ডায়মন্ড ঘুঘু পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং অ্যাডাল্ট পাখি নিতে পারবেন, নিউ অ্যাডাল্ট যার যেটা পছন্দ নিতে পারবেন। এরপর আপনাদের জন্য রয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ একদম রানিং পেয়ার, একদম পেটে ডিম আছে। যারা খুব দ্রুত ডিম বাচ্চা নিতে চান, যারা চাচ্ছেন যে খুব দ্রুত ডিম বাচ্চা করুক, তারা এই পেয়ারগুলো নিতে পারেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। ঈদ যেহেতু একদম সন্নিকটে চলে আসছে, তাই এটাই হবে আমাদের একদম শেষ অফার। এরপরে আর তো কোনো অফার দেওয়া যাবে না, কারণ ঈদ একদম সন্নিকটে চলে আসছে। আর ঈদের সময় আমরা নিয়ত করছি একটু ঘুরতে বেড়াইতে যাব, তবে ঈদের সময় পাখি নিতে পারবেন, আমাদের লোক থাকবে, তবে রেগুলার প্রাইসে হয়তো নিতে হবে। আমরা ঈদের আগেই অফারগুলো শেষ করব। যারা নেবেন দ্রুত সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আমাদের অনেক পাখি চলে গেছে, অল্প কিছু পাখি আছে। মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। যারা বেশি করে নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা চার পাঁচ জোড়া নেবেন তারা এগুলোর মধ্যে আরও ডিসকাউন্ট পাবেন। আর যারা এক জোড়া দুই জোড়া নেবেন তারা কোনো ডিসকাউন্ট পাবেন না। এগুলো এমনিতেই ডিসকাউন্টে দিচ্ছি, কারণ এইসব পাখি জানেন যে আপনারা চার হাজার টাকা নিচে এরকম running red eye lutino pair পাবেন না কোথাও, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের একশো পার্সেন্ট সুস্থ সবল পাখি আপনারা কেউ এত কমে পাবেন না। এই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন প্রত্যেকটা পেয়ার একদম হাড়ির ভিতর ঢুকে বসে আছে। আর আপনারা হয়তো নেস্টিং খুঁজতে পারেন, কারণ আমরা কখনো নেস্টিং দিই না। দেখুন খাঁচা একদম পরিষ্কার, কারণ নেস্টিং দিলে আমাদের এখানে প্রচুর পরিমাণে ইঁদুরে ডিস্টার্ব করে, তাই আমরা নেস্টিং দেই না। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর যারা পাঁচ জোড়া বেশি নেবেন তারা কিছুটা ডিসকাউন্ট পাবেন। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো একটা ব্যবসা করতে পারবেন এই পাখিগুলো যারা নেবেন পাইকারি নিলেও। আপনাদেরকে যথেষ্ট সম্মান করার চেষ্টা করব। দেখুন প্রত্যেকটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, একদম পেটে ডিম এসে গেছে এরকম পেয়ার। দেখুন আপনাদের যে পেয়ারটাই পছন্দ নিতে পারেন, প্রত্যেকটাই কিন্তু lutino piece face red eye. অসংখ্য পেয়ার রয়েছে আমাদের কাছে। আপনার যে পেয়ারটাই নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
দেখুন দেখুন চমৎকার পেয়ার, যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এরপর যারা লুটিনো অপালাইন রেড আই খুঁজতেছেন একদম রানিং পেয়ার, তারা এই পেয়ারগুলো নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। আপনারা যত ইউটিউবার আছে আর যত খামারি আছে যাচাই করবেন, এগুলো সাড়ে পাঁচ বা ছয়ের নিচে কোথাও পাবেন না। এরকম রানিং মাস্টার পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। আর যারা একটু হালকা মিসমার্কিংয়ের মাঝে নেবেন, দেখুন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকা। মেলটা সুপার মার্কিং, মেলটা হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ঠিক আছে, ফিমেলটা মার্কিং খারাপ আছে। তাই যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, বলছিলাম যে ফিমেলটা মল্টিংয়ে আছিল, অলরেডি কিন্তু পালক উঠে গেছে, মল্টিং ইনশাল্লাহ শেষ। যারা নেবেন এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন এটার মার্কিং মোটামুটি ভালোই আছে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা, একদম রানিং পেয়ার লুটুনু রেড আই। এরপর এখানে রয়েছে আরেকটা পেয়ার, যারা এই পেয়ারটা নেবে এটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা বলছিলাম দেখুন যে ডানা একটু ব্যথা পাইছে, কিন্তু উঠতে পারে, সবই ঠিক আছে, কোনো সমস্যা নাই, উড়াতে বা কোনো কিছুতে কোনো সমস্যা নাই, ব্রিডেও কোনো সমস্যা হয় না, খুব ভালো ব্রিড করে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর রয়েছে এখানে আরেকটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারেন পাঁচ হাজার টাকায়। এরকম অসংখ্য পেয়ার রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। লাভবার্ডের সবচেয়ে বড় কালেকশনই আমাদের কাছে, কারণ ইউটিউবে যত খামারকে দেখবেন যারা বিশেষ করে লাভবার্ড পাখি বিক্রি করে, বাণিজ্যিক খামার যাদের, আমাদের মতো এত সংগ্রহে লাভবার্ড কারো কাছে পাবেন না আশা করি। সর্বোচ্চ তিন জোড়া চার জোড়া একটা মিউটেশনের, দুই তিন জোড়ার বেশি থাকে না। আর আমাদের কাছে প্রত্যেকটা মিউটেশনে মিনিমাম পঞ্চাশ জোড়া করে পাখি পাবেন। আর এইখানে দেখুন একটু হাই মিউটেশন এবার দেখাই আপনাদের। এটা হলো লুটিনো ফিশার রেড আই জোড়া, দেখুন চমৎকার একদম টকটকে লাল চোখের লুটিনো ফিশার রেড আই। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। Lutino Fischer red eye, hundred percent breeding pair. এরপর দেখুন এখানে রয়েছে চমৎকার একটা মাস্ক জোড়া। যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়। ভায়োলেট মাস্ক, চমৎকার পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকায়। এরপর দেখুন এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন ডাবল ফ্যাক্টর ইউইং, চমৎকার জোড়া, স্কাই ব্লু, চমৎকার একটা পেয়ার। যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এরপর এখানে রয়েছে চমৎকার আরো একটা জোড়া ভায়োলেট অপালাইন জোড়া, একদম হান্ড্রেড পার্সেন্ট পেটের ডিম এসে গেছে মাদিটার, হাতে ধরে দেখাই দেব, ডিম লোড হয়ে গেছে। খুব ভালো ডিম বাচ্চা করে এই জোড়াটা। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। একদম মনের মতো একটা পেয়ার। এরকম আরো অসংখ্য জোড়া রয়েছে, যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনাদেরকে শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। এরপর যারা কুয়েল পাখি নেবেন, দেখুন আমাদের কাছে চমৎকার কিছু কোয়েল পাখি রয়েছে, কিং কোয়েল যাকে বলে। দেখুন এগুলো হলো নিউ অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়, এগুলো বয়স পঁচিশ থেকে আঠাইশ দিন। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা মাত্র দুই হাজার টাকা পেয়ার নিতে পারবেন, একদম ধামাকা অফার, মাত্র দুই হাজার টাকা ঈদ উপলক্ষে নিতে পারবেন। এগুলো সাধারণত তিন হাজারের নিচে কোথাও পাবেন না। আর আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ রানিং কিং কোয়েল। আপনাদেরকে যেহেতু বলছি যে সামনে ঈদ এসে গেছে, ধামাকা একটা অফার দিব। দেখুন এখানে ব্লু কোয়েল রয়েছে এবং রেড ফ্যাক্টর কোয়েল রয়েছে, রয়েছে ক্লাসিক, প্রত্যেকটাই ক্লাসিক কোয়েল। এখানে চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন তারা মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া নিতে পারবেন, শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদ অফার। ঈদের পরে যোগাযোগ করলে কেউ এই দামে পাবেন না। শুধুমাত্র ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া আপনাদের দিয়ে দেব। আর এত বড় ডিসকাউন্ট দেওয়ার একটাই মানে, সেটা হলো আমরা পাখি বলছি আপনাদের যে দ্রুত কমাতে হবে, কারণ আমাদের পাখি অনেক অনেক পাখি, যার জন্য আমরা বেড়াইতে যাইতে পারবো না। এতগুলো পাখি কারো উপরে রেখে গেলে পাখিগুলা সঠিকভাবে দেখশন করতে পারবে না, তখন দেখা যায় যে পাখিগুলা অসুস্থ হয়ে যাবে। তাই আপনাদেরকে আমরা কমে দিয়ে একদম পাখিগুলো কমানোর চেষ্টা করতেছি। দেখুন চমৎকার ক্লাসিক কোয়েল, এগুলো কিন্তু একদম রানিং ডিম পারতেছে। আবার এদেরই বাচ্চা, এদের থেকে বাচ্চা ফোটানো। দেখুন এই পাশে আরো ছোট বাচ্চা লাগলে আরো ছোট বাচ্চাও আছে, আট দিন দশ দিনের বাচ্চা আছে। যারা নিবেন ওইটা আমাদের বোর্ডিংয়ে আছে, আমরা আপনাদের ওখান থেকে আইনা দিতে পারবো। এটার ভিডিও এখানে আমরা করতে পারতেছি না। তো সাত আট দিনের বাচ্চা আছে, যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ওগুলো প্রাইস আরো কম হবে। এরপর যারা বাজরিগার নেবেন তারা যোগাযোগ করবেন। দেখুন একদম পিওর রেইনবো বাজরিগার, যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। অন্যান্য ইউটিউব চ্যানেলগুলো ঘাটাই ঘেটে দেখবেন যে ওখানে আপনাদের দুই হাজার টাকা নিচে কেউ বিক্রি করে না, আর আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, একদম পানির চেয়ে সস্তায়। এগুলো থেকে একবার বাচ্চা করানো হয়েছে, তাই পাখিগুলো যারা নেবেন ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা নিতে পারবেন। এর বডি সাইজ এবং অ্যাক্টিভিটি একশো থেকে একশো। দেখুন এই জোড়াটাও চমৎকার আর একটা পেয়ার, এই পেয়ারটা নিতে পারেন মাত্র আটশো টাকা। এটাও রেইনবো, মুভ রেইনবো। তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও রেইনবো। দেখুন এটাও রেইনবো। যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন আটশো টাকায়, ডিম সহ মাত্র আটশো টাকায়।
এরপর এখানে রয়েছে ছয়টা ডিম সহ পেয়ারটা। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র আটশো টাকা নিতে পারবেন, ছয়টা ডিম সহ, ছয়টা ডিম সহ মাত্র আটশো টাকায়। তাছাড়া আরও অনেক বাজরিকা রয়েছে, যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এরপর ফ্রেন্ডস, যারা ডাবল ফ্যাক্টর ইউইং অপালাইন খুঁজতেছেন, দেখুন ওই দিকটা ভালোভাবে দেখাই। দেখুন চমৎকার এই ডাবল ফ্যাক্টর ইউইং জোড়াটা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার, তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকা। যান, আপনাদের এটাতে অফার দিয়ে দিলাম, যেহেতু সামনে ঈদ, তাই ঈদ উপলক্ষে আপনারা পাবেন ধামাকা অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই ঈদের আগে যারা সংগ্রহ করবেন শুধুমাত্র তাদের জন্য। এরপর আমাদের কাছে রয়েছে ইয়েলো কালার রানিং পেয়ার, দেখুন চমৎকার ইয়েলো কালার রানিং পেয়ার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। আরও অসংখ্য রয়েছে, দেখুন এগুলো তো অলরেডি হাড়ির ভিতরে ঢুকে বসে আছে, খুব তাড়াতাড়ি এগুলো থেকে বাচ্চা পাওয়া যাবে আশা করি। হাড়ির ভিতরে থাকলে মার্কিংটা ভালো দেখা যায় না, তখন পেয়ে হয়ে থাকে, তার জন্য মার্কিংটা বোঝা যায় না। দেখুন চমৎকার এই ইয়েলো কালার পেয়ারগুলো মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। যান, বলছি বলছি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। সাত হাজার টাকার পেয়ার মাত্র ছয় হাজার টাকায়। শুধুমাত্র ঈদে পাখি কমাবো তার জন্যই কমে দিচ্ছি, তার মানে এক হাজার টাকা আমাদের ব্যবসা হয়ে যায় এরকম না, আমরা আপনাদেরকে লসে দিয়ে দেব, যেহেতু একদম ঈদ সন্নিকটে চলে আসছে, তাই পাখিগুলা অসুস্থ হওয়ার চেয়ে বা পাখিগুলা কোনো ক্ষতি হওয়ার চেয়ে আপনাদের কমে দিয়ে দেওয়া আমার কাছে বেটার।
এই যারা নিবেন ইনশাল্লাহ দেখুন একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, ঢুকে বসে আছে হাড়িতে। এরকম ইয়েলো কালার পেয়ারগুলো বর্তমানে আমাদের কাছ থেকে ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন, যে জোড়াই নেন ছয় হাজার টাকা। তারপরে এখানে রয়েছে নিউ অ্যাডাল্ট, দেখুন যে পেয়ারই নেন মাত্র ছয় হাজার টাকা পেয়ার। এগুলো হলো সাত মাস আট মাস বয়স, মাত্র ছয় হাজার টাকা পেয়ার। যে জোড়াই নেন, রানিং নেন, নিউ অ্যাডাল্ট নেন বা অ্যাডাল্ট নেন, এগুলো হলো অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট। এগুলো বয়স হলো বারো থেকে চোদ্দ মাস, এগুলো বারো থেকে চোদ্দ মাসের পাখি। দেখুন যে পেয়ারটাই নেন নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম করে দেওয়ার চেষ্টা করা হবে। তারপরে যদি জোড়া কনফার্ম না হয় আপনারা পরবর্তীতে এসে চেঞ্জ করে নিতে পারবেন। এই পেয়ারগুলো আপনারা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়। এরপর যারা লুটিনো ফিশার ব্ল্যাক আই অর্থাৎ ডাক ড্যাক ইনু নেবেন তারা এই পেয়ারটা নিতে পারেন, লুটিনো ফিশার ড্যাক ইনু মাত্র ছয় হাজার টাকা পেয়ার। কোন এখানে রয়েছে একটা বন্ডিং পেয়ার, এটা লুটিনো ফিশার ড্যাক ইনু। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন চমৎকার মার্কিং, মাত্র ছয় হাজার টাকা জোড়া। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন এটা হলো গ্রিন অপালাইন, একদম সুপার মার্কিং এর, এর চেয়ে ভালো মার্কিং এর পাখি হয় না, এর চেয়ে ভালো মার্কিং এর পাখি হয় না। দেখুন ফিমেলটা অলরেডি হাড়ির ভিতর ঢুকে বসে আছে, খুব তাড়াতাড়ি আশা করি ব্রিড করবে, ডিম বাচ্চা পেয়ে যাবেন। যারা নিবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন মাত্র তিন হাজার টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা পেয়ার রয়েছে, দেখুন মাত্র ছয় হাজার টাকা পেয়ার, মাত্র ছয় হাজার টাকা পেয়ার। দেখুন তারপর এখানে রয়েছে ডাবল ফ্যাক্টর ইউইং পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। মাত্র সাত হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সাধারণত বারো থেকে চোদ্দো হাজার টাকায় বিক্রি হয়, আর আমাদের কাছ থেকে পেয়ে যায় মাত্র সাত হাজার টাকায়। তারপর দেখুন এখানে একটা চমৎকার জোড়া, এই পেয়ারটাও নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়। অনলি ছয় হাজার টাকা হলে এই চমৎকার পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন ডাবল ফ্যাক্টর অপালাইন এবং ইউইং অপালাইন এবং স্প্লিট ব্লু অপালাইন। যারা স্প্লিট চিনেন তারা এগুলো পাখাগুলো দেখলে বুঝতে পারতেছেন, হালকা বোঝা যাচ্ছে, ধরে দেখানো সম্ভব না। দেখুন কাছেতে দেখাইলাম, এটা হলো স্প্লিট ব্লু মেলটা, আর ফিমেলটা হলো ডাবল ফ্যাক্টর ইউইং। যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকায়। যারা মিউটেশন সম্পর্কে ধারণা আছে তারা জানেন যে এগুলোর দামটা কি আমরা কমিয়ে দিচ্ছি না বেশি দিচ্ছি। আর যাদের মিউটেশন সম্পর্কে কোনো ধারণা নাই ওরা আন্তাজি মান্তাজি কমেন্ট করবে। আর এইখানে দেখুন একটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকায় অপালাইন পেয়ার রেড আই। তবে এখানে কিন্তু ফিমেলটার একটা চোখ কানা। ফ্রেন্ডস, এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট পার ব্লু বাচ্চা পাবেন। তাই যারা ভালো যারা ভালো মানের বাচ্চা পাওয়ার জন্য ভালো জোড়া খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আর আপনারা জানেন যে পার ব্লু বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে, বর্তমানে তিরিশ হাজার টাকার নিচে কোনো বাচ্চা জোড়াই পাবেন না। তাই যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ। আর যারা মিউটেশন নিয়ে কাজ করেন তারা জানেন যে সাধারণত স্প্লিট থেকেই আপনার হাই মিউটেশন পাখিগুলো বের করা হয়, অর্থাৎ কম দামি পাখি থেকেই কিন্তু দামি পাখিগুলো বের করা হয়, বিশেষ করে যেগুলো আমাদের স্প্লিট আছে। তাই এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকায়। যান আপনাদের এখানেও অফার দিয়ে দিলাম পাঁচশো টাকা ছাড়ে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে অ্যালবিনো লাভবার্ড, স্প্লিট ইনু, ব্যাক স্প্লিট ইনু। যারা চমৎকার এই লাভবার্ড জোড়াটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার অ্যালবিনো পেয়ার, দেখুন ফিমেলটা কি সুন্দর বসে আছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে। মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।